আমাদের দুইটাঙ্গে জানোয়ার এজিদ বাহিনী নুরুন নবীকে আওলাদ রসুলকে চিনে নাই, এখনো এজিদকে বলে রহমতুল্লাহ আলাইহি। না, আমার রসুলের জবানে পাকে বলেছেন, মাম মাতা মাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আমি রসুলের আওলাদ রসুলকে ভালোবেসে মাম্মাতা মারা গেল, আওলাদ রসুলকে যারা ভালোবেসে মারা গেল, জাআলাল্লাহু কবরাহু মাজারান লিল মালাইকাতির রহমত। মানুষ এটা যদি মারা যায়, আওলাদ রসুলকে ভালোবেসে যদি মানুষটা মারা যায়, আমার রসুল বলে তার কবরটা মাজার মাজার হয়ে গেছে লিল মালাইকাতির রহমত। দুনিয়ার মানুষ ওর কবর জিয়ারত করক বা না করক, কিয়ামত পর্যন্ত রহমতের ফেরেশতা দিয়ে তার কবরকে আমি জিয়ারত করাইব। জিন্দাবাদ। মাই গোলামে নবী মুস্তাফা মেরে আজ বাতি ন পৌঁছো, মাই গোলামে নবী মুস্তাফা মেরে আজ বাতি ন পৌঁছো, মেরা দিল বনা है কাবা, মেরা দিল बना है काबा, मेरा जिगर बने मदीना, मेरा आरज़ू है मोहम्मद, मेरे जुस्तेजू मदीना, साला दुनिया। ভালোবাসা আছে আওলাদ রসুলের ভালোবাসা যার কাছে থাকবে, কিয়ামতের দিন আওলাদ রসুলের সঙ্গে জান্নাতে যেতে পারবে। ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি মুস্তাফা নবী সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি
মুস্তাফা নবী
কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল, নয় সে গোলাপ নয় সে পুতুল নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া নবীজি
মুস্তাফা নবী সাল্লে আলা।
আমরা কিছু ব্যাটারি ঠান্ডাওয়ালা মানুষ হাসান না বেশ করে কি হইছে, কেন আওয়াজ করলে গম লাগে দেয়, মাথা বুলাই মানুষের ইমানের থা কথা বাড়ি যায়। বলবো আল্লাহ। কেউ বা বলে নবীজি খাবারি, কেউ বা বলে নবীজি খাবারি বাবা, কেউ বা বলে নবীজি খাবার, কেউ বা বলে নবীজি খাবারি বাবা, নয় সে পুতুল নয় সে কাবা নূর আল্লাহ, ইয়া নবীজি মুস্তাফা নবী আল্লাহ, ইয়া নবীজি
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
সাফায়াতের খান্ডারি মদিনাওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী সালাতুনিয়া। আল্লাহ আমাদেরকে কবুল করক। কারবালার জমিন এজিদ বাহিনীর ঘোষণা হয়ে গেছে আগামীকাল হ না একনা ফাঁকা ইন্ডিয়াই আসেন ভাইরা মুরব্বীরা, আগামীকাল কি হবে? যুদ্ধ হবে। আওলাদ রসুল সবাইকে বিদায় করে দিলেন, কিন্তু কেউ যাচ্ছে না। সবাই আওলাদ রসুলের জন্য পাগল, ঠিক কিনা? যারা চিনেছেন তারা পেয়েছেন, যারা চিনেন নাই তারা জাহান্নামী। अगर मिल गई मुझको राहे मदीना, मोहम्मद का नक्शा कदम चूम लूंगा, কদম চুম লুঙ্গা। সুবহানাল্লাহ।
আশেক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান? আশেক হতে হবে। দাড়ি থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে, মিসওয়াক থাকবে, মগর ইমান থাকবে না, গোজালাই। ওরে দাড়ি টুপি ফাগরি এগুলো হলো আমল, ইমান হলো জানের থেকে নুরুন নবীকে ভালোবাসা। দাড়ি টুপি ফাগরি মিসওয়াক গাঁটি এগুলো হলো আমল, ভালোবাসা হলো আওলাদ রাসূল হাসান হোসেনকে ভালোবাসার নাম হলো ইমান। ঠিক না? আহা, আসেন, চাঁদের নয় তারিখ বৃহস্পতিবার দিনের খুতবা হয়ে গেল, সবাই আগামীকালের জন্য প্রস্তুত হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জয়নাব বেগম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে জয়নাব বেগম, কোন জয়নাব বেগম ভাইকে ডাকলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও ভাই, এজিদ বাহিনী কি বলে গেল, আগামীকাল তো এখানে মনে হয় রণক্ষেত্র হয়ে যাবে। আমরা ভরপুর একটা মজলিস নিয়ে মদিনার থেকে এখানে এসেছিলাম নানা জানকে সালাম দিয়ে, কোন ঘটনা হয়ে যায় জানি না, ছোট্ট ছোট্ট বাচ্চা কতগুলো নিয়ে এসেছি। সকিনা খাতুন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, যার সাথে ইমাম কাসেম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের সাথে বিবাহর আগাম কথাবার্তা। আরে কি অবস্থা হয়ে যায় জানি না রে ভাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বোন সবর ধরো, ধৈর্য ধরো, যার মৃত্যু যেখানে লেখা থাকবে কোনো খণ্ডানোর কোনো প্রয়োজন আর এদিকে দিক কোনো সুযোগ নাই। রাত হয়ে গেল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজ আদায় করলেন, সবাইকে নিয়ে জামাত পড়লেন। দেখতেছি এজিদ বাহিনীও আজান দিতেছে, একামত দিতেছে, তারাও নামাজ এই বলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাঁবুর মধ্যেও নামাজ চলতেছে, এজিদ বাহিনীও নামাজ। এগুলো নামাজ হলো হুসাইনি, আর ওইগুলো এজিদি, এগুলো জান্নাতি, এগুলো জাহান্নামী। তাইলে প্রত্যেক নামাজই বেহেশতি নয়, বাক হয়ে গেল। যদিও বা লাগে আমাদের মতো নামাজ পড়ে, আমাদের মতো কেরাত পড়ে, আজান দেয়, কিন্তু নামাজ বাক হয়ে গেল। যারা নবীর আহালকে আওলাদ রসুলকে জবাই করে দিয়ে ইসলাম জিন্দা করতে যায়, তাদের ইসলাম কিয়ামত পর্যন্ত আল্লাহর দরবার কবুল হবে না।
আসেন ভাইয়েরা, মুরব্বীরা, সবাইকে বলার পরে সবাই ভিতরে চলে গেলেন। ওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে এশারের নামাজের পরে, জুমার রাত, দোয়া কবুলের রাত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগামীকাল যুদ্ধ হবে চিন্তায় পড়ে গেলেন। ছোট ছোট বাচ্চারা আছে, আওলাদ রসুলকে ভালোবাসে সেই রকম লোকও আছে। সবাইকে তাঁবুর মধ্যে ঢুকাই দিয়ে ইমাম হোসেন গভীর রজনী হয়ে গেল, একটু বসলেন বাইরে, বসে আসমানের দিকে তাকাই রইলেন। একটা মশলা খেয়াল করবেন, কোন মানুষ যদি সমস্যার মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, কষ্টের মধ্যে পড়ে, মৃত্যু রোগের মধ্যে পড়ে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে পড়ে, কোন মানুষ যদি ইশারা করে আল্লাহর দিকে খেয়াল করে, আল্লাহর বলে বেশি ভালো লাগে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকাই রইলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি ইশারা হচ্ছে। ও বারি তাআলা, আগামীকাল কি হবে জানি না, কিন্তু তুমি আল্লাহকে সাক্ষী করে আসমান জমিন সাক্ষী করতেছি, আপনার দিকে তাকিয়ে আছি। আল্লাহর কোরআনের ফয়সালা হয়ে গেল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় ইসলামকে জিন্দা করার জন্য যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়া, তারা আজীবন মাজার মোবারকে কবর মোবারকে জিন্দা থাকবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। শুধু জিন্দা নয়, শুধু জিন্দা থাকবে না, আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা ধারণা করিও না যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে গেল তাদেরকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়া, তারা শুধু আজীবন জিন্দা থাকবে না, ইনদা রব্বিহিম ইউরজাকুন, তাদের কবরের মধ্যে মাজার মুবারকের মধ্যে কিয়ামতের পর্যন্ত আল্লাহর জান্নাতের খাবারগুলো চলে আসবে। এগুলো আল্লাহর সুসংবাদ, কোরআনে পাকের মধ্যে দলিল করে দিলেন। কিন্তু আমরা আপনারা জানি, কোন মানুষ যদি জান্নাতে চলে যায় আর দুনিয়ার আশার খেয়াল করবে, জান্নাত পেয়ে গেছে আর কিছু পাওয়ার সুযোগ। কিন্তু কতগুলো ব্যক্তি জান্নাতে গিয়েও বলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে দাও, আমি আবার যুদ্ধ করব, ইসলামের জন্য আবার শহীদ হব, আবার যুদ্ধ করব, আবার শহীদ হব। তখন আল্লাহ জিজ্ঞেস করবে, তোমরা এত পাগল হয়েছো কেন জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য? আবার তাআলা জিহাদ মধ্যে যে, যুদ্ধের মধ্যে যে, শহীদের মধ্যে যে এত নিয়ামত আছে, এত মজা আছে, আগে জানতাম না। কি মজা পেলে? হয়তো একবার যদি শহীদ হয়ে যায়, দেখি যে আল্লাহর পর্দা সরে যায়, লাকিয়া রব্বাহু, সরাসরি আল্লাহকে দেখা যায়। রাইতু রব্বি ফি আহসানা সুরত। শহীদ হলে যে এভাবে আল্লাহকে দেখা যায়। দুনিয়ার নিয়ামত দেখেছি, জান্নাতের নিয়ামত গুলো দেখেছি, কিন্তু আল্লাহ যে এত সুন্দর কোনদিন। আসেন ভাইয়েরা, শহীদ কত বড় নিয়ামত। আমরা আপনারা তো সবাই এক দিয়ানে আছি। দয়াল নবী ওহুদের পাহাড়ের মধ্যে উঠলেন। কোন পাহাড়? আরবের জমিনের সবার নাম করা একটা পাহাড়, তার নাম ওহুদের পাহাড়। দয়াল নবী যে পাহাড় মোবারক গুলোতে কদম রেখেছেন, এগুলো দামি হয়ে গেছে। দয়াল নবী যে পাহাড়ে পাহাড়ে কদম রেখেছেন, সেই পাহাড়গুলো কিয়ামতের জন্য দামি একটার নাম জবলের রহমত, একটা জবলে নূর, একটা জবলে সুর, একটা জবলে আবু কুবাইস, ঠিক না?
হয়ে গেছে।
একটা জবলে আবু কুবাইস, ঠিক না? আর একটা পাহাড় যেটার নাম বলতেছি ওহুদের, ওহুদ প্রান্তর মধ্যে যে পাহাড় ওহুদের যুদ্ধ হয়েছিল। আমার দয়াল নবী সরকারে কায়নাত উম্মতের কান্ডারি, জানেন নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের পাহাড়ের মধ্যে উঠলেন। সঙ্গে আছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, উনি খলিফাতুর রাসূল, উনি খলিফাতুর রাসূল। আর কোন সাহাবীকে বলা যাবে না, শুধু সিদ্দিক আকবরকে খলিফাতুর রাসূল বলতে হবে, উনি রসুলের খলিফা। আর কিন্তু অন্যান্য সাহাবীকে বলতে হবে ইমামুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওসমান যুন নুরাইন উনি খলিফাতুর রাসূল না, খলিফাতুর রাসূল একজন, উনার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। আসেন ভাইয়েরা, মুরব্বিরা, কি বলতে চাইলাম, এই সাহাবায়ে কেরামের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের পাহাড়ে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের পাহাড়ে আছে, আহা ওসমান যুন নুরাইন আছে, মতান্তরে মাওলা আলী শেরে খোদা আছে। উহুদের পাহাড় উঠলেন দয়াল নবী, ঠিক না? কিন্তু দেখতেছে পাহাড়টা নাড়াচাড়া করতে লাগলো, পাহাড়ে নাড়াচাড়া করতে লাগলো। দয়াল নবী নুরানি আসা মোবারক লাঠি আসা মোবারক দিয়ে উহুদের পাহাড়ে ঠেক দিলেন।
আমরা সবার কথা বুঝি না, সব জাতের কথা বুঝি না, কিন্তু আমার রসুল পাক সমস্ত সৃষ্টির কথা বুঝতেন। একটু জোরে বলেন না। সুলাইমান আলাইহিস সালাম প্রত্যেক জাতের কথা বুঝতেন, আল্লাহ নিয়ামত দিয়েছেন। আ ওহুদের পাহাড়ে দয়াল নবী আসা মুবারক দিয়ে ঠেক দিয়ে ওহুদের পাহাড়কে জিজ্ঞেস করতেছেন, এটা হাদিসের রসুল, মুজিজাতুর রসুলের চ্যাপ্টার গুলো খুলে দেখেন ওহুদের পাহাড় কিভাবে দয়াল নবীর সাথে কথা বলতেছে। তাযীমুহু ইনদা যিকরিহি, আমার রসুল পাক ওহুদের পাহাড়কে প্রশ্ন করলেন, ওহুদের পাহাড় এখনো তো রহমতের নবী জিন্দা আছে, তুমি এভাবে নাড়াচাড়া করতেছো কেন? সঙ্গে সঙ্গে ওহুদের পাহাড় দয়াল নবীর সাথে কথা বলা শুরু করে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু বলতেছেন, আমরা নিজের চোখে দেখেছি, ফামা ইস্তাকবালাহু ফামা ইস্তাকবালাহু, ইস্তেকবাল জানাইতেন জবলুন পাহাড়, শজরুন গাছে, ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।